আপনি কি জানেন প্রার্থনার শক্তি এতটা বিশাল যে এটি আপনার জীবন বদলে দিতে পারে? এক গোপন প্রার্থনা আছে, তা যদি আপনি সত্যি বিশ্বাস দিয়ে করেন তাহলে অলৌকিক আশীর্বাদ আপনার জীবনে আসবে। আপনি কি জানেন সেই প্রার্থনা কি? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিশেষ গোপন প্রার্থনা যা আপনাকে আশীর্বাদে পরিপূর্ণ করে তুলবে। কিন্তু সতর্ক থাকুন, এই প্রার্থনার আশীর্বাদ শুধুমাত্র তারাই গ্রহণ করতে পারে যারা বিশ্বাসে দৃঢ় এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায়। আপনি কি তেমন একজন? তাহলে অবশ্যই এই প্রার্থনা জানুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। আসুন শুরু করি। হে পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, হালেলুয়া। তুমি পবিত্র, তুমি জীবন্ত। প্রিয় প্রভু, আজ আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করি। হালেলুয়া। হে পিতা, তুমি সেই ঈশ্বর যিনি অসীম দয়া, প্রেম এবং ক্ষমার উৎস। প্রভু, আজ আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তুমি আমাদের জীবনে সদা উপস্থিত, সদা সাহায্যকারী এবং তোমার অসীম প্রেমের মাধ্যমে আমাদের পথ নির্দেশ করো। প্রভু, তুমি একমাত্র ঈশ্বর। আমাদের প্রতিটি চিন্তা, অনুভূতি এবং প্রয়োজন জানেন। প্রভু, আমি জানি যে তুমি আমাদের জীবনে অলৌকিক কাজ করতে সক্ষম। হে ঈশ্বর, তুমি যীশুখ্রিস্টের মাধ্যমে আমাদের জন্য যা করেছ তার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ। প্রভু, তুমি সেই ক্ষমাশীল ঈশ্বর এবং দয়াময় ঈশ্বর। আমি তোমার সেই অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। হে পিতা, আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি যা আমার জীবনে অলৌকিক আশীর্বাদ আনবে। প্রভু, তুমি জানো আমি কি চাচ্ছি। তুমি জানো আমার হৃদয়ের গভীরে কেমন চাহিদা আছে। প্রভু, আমি তোমার কাছে সব কিছু নিয়ে আসছি, আমার প্রয়োজন, আমার সংকট, আমার কষ্ট। আমি জানি তুমি আমার জীবনের প্রতিটি পরিস্থিতি দেখেছ এবং আমি বিশ্বাস করি যে তুমি আমাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
প্রভু, তুমি জানো আমার জীবনের বর্তমান পরিস্থিতি কেমন। আমার সামনে অনেক বাধা আছে, অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু আমি জানি যে তুমি সেই একমাত্র শক্তিশালী ঈশ্বর যিনি সব কিছু পরিবর্তন করতে পারে। প্রভু, আমার সমস্ত চিন্তা, সন্দেহ এবং দুর্বলতা সবই তুমি জানো। আমি জানি তুমি আমাকে শক্তি দেবে এবং তোমার সাহায্যে আমি এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করতে সক্ষম হব। আমি তোমাকে অনুরোধ করি যে তুমি আমার জীবনে শান্তি আনো। আমি তোমার কাছে আমার পরিবারের জন্য প্রার্থনা করি, তাদের প্রতি তোমার আশীর্বাদ বর্ষিত হোক। প্রভু, তুমি জানো আমি তাদের জন্য কতটা উদ্বিগ্ন। তাদের ভালোর জন্য আমার চিন্তা ক্রমাগত থাকে। তুমি তাদের সুস্থতা, সুখ এবং শান্তি প্রদান করো। আমি প্রার্থনা করি তুমি আমাকে আর্থিক আশীর্বাদ দাও। তুমি জানো আমার জীবনে কখনো কখনো অর্থের অভাব হয় এবং আমি জানি যে তুমি সেই সব সমস্যার সমাধান করতে পারবে। আমি তোমাকে বিশ্বাস করি যে তুমি আমাকে এই সংকট থেকে বের করে আনবে এবং আমাকে সেই অর্থ দেবে যা আমার পরিবারের জন্য দরকার। প্রভু, তুমি আমার কাজের জন্য আশীর্বাদ করো। তুমি জানো আমি কঠোর পরিশ্রম করি, কিন্তু কখনো কখনো মনে হয় যে ফলস্বরূপ কিছুই পাচ্ছি না। প্রভু, আমি জানি যে তুমি আমাকে তোমার পূর্ণ পরিকল্পনার সাথে সংযুক্ত করবে এবং তোমার দয়া ও আশীর্বাদে আমি সাফল্য অর্জন করব। প্রভু, তোমার হাতের ছোঁয়া দিয়ে সব কিছু পরিবর্তন করো, কারণ তুমি সেই শক্তি যিনি অসীম। প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার জীবনে অলৌকিক শক্তি প্রভাবিত করবে যা আমার সমস্ত সমস্যার সমাধান করবে। প্রভু, তুমি আমার জীবনে অলৌকিক আশীর্বাদ আনবে যা আমার জীবনে একটি নতুন সূচনা করবে। প্রভু, তুমি আমার জীবনের সেই সকল বন্ধন ছিঁড়ে ফেলবে যা আমাকে পেছনের দিকে টেনে রাখছে, তা থেকে মুক্তি দেবে।
প্রভু, আমি বিশ্বাস করি তোমার আশীর্বাদে আমার জীবন পূর্ণ হবে। আমি বিশ্বাস করি তুমি আমার হৃদয়ের সমস্ত ইচ্ছা পূর্ণ করবে, যতক্ষণ না তোমার ইচ্ছার সাথে তা মিলে। আমি জানি তুমি আমার জন্য সব কিছুই ভালো রেখেছ এবং আমি প্রস্তুত আছি সেগুলো গ্রহণ করতে। প্রভু, আমি প্রার্থনা করি তুমি আমাকে সেই ক্ষমতা দাও যেন আমি তোমার কাজের জন্য আরও ভালোভাবে নিজেকে দিতে পারি। আমি প্রার্থনা করি তুমি আমাকে আশীর্বাদ দাও এবং অন্যদের সাহায্য করতে সামর্থ্য দাও, যেন আমি তোমার নামে বিশ্বের কাছে ভালোবাসা এবং ক্ষমা প্রচার করতে পারি। প্রভু, তুমি যে প্রতিশ্রুতি দিয়েছ তা আমাদের জীবনে বাস্তবায়ন হোক। তোমার কথা কখনো মিথ্যা হয় না। তোমার বাক্য চিরকাল সত্য। তাই আমি তোমার সেই বাক্যে বিশ্বাস করি যে তুমি কখনো আমাদের ছেড়ে যাবে না। প্রভু, এই সময় এই প্রার্থনাটি তোমার কাছে উৎসর্গ করি। আমি বিশ্বাস করি যে তুমি আমাকে আশীর্বাদ করেছ এবং আমার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে। তাই সমস্ত গৌরব, সমস্ত মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন। বন্ধুরা, এই প্রার্থনাটি যদি আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনি ঈশ্বরের আশীর্বাদ অনুভব করেন, তবে এটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার বিশ্বাসের শক্তি দিয়ে এই প্রার্থনাটি করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে কমেন্ট করুন কিভাবে প্রার্থনা আপনার জীবনে প্রভাব ফেলছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ছড়িয়ে দিন, যেন আরও অনেক মানুষ ঈশ্বরের দয়া ও আশীর্বাদে সমৃদ্ধ হতে পারে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় যিশু।